আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলাম পেঁয়াজের বাজারে। একটু আসতে দেরি হয়ে গেছে, কারণ বাজারে পেঁয়াজের পর্যাপ্ত আমদানি ছিল, কিন্তু আমরা একটু দেরিতে আসার কারণে কৃষকদের সাথে আমাদের দেখা হয় নাই। তারপরে আমরা যেই সব বাজারে যেসব ঘরে পেঁয়াজ কিনে এই ভাইদের সাথে আপনাদের কথা বলে জানাই দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন পেঁয়াজের আমদানি সম্পর্কে। আর পেঁয়াজগুলো একটু দেখান যে পেঁয়াজ একটু আমরা এই সিজনের শুরু থেকে পেঁয়াজের কিছু দেখছিলাম সাইজ ছোট এবং ক্যাট বা ছোট ছোট জাতের পেঁয়াজ ছিল। এখন কিন্তু পেঁয়াজ আস্তে আস্তে পরিপক্ক হয়েছে। কৃষকরা পর্যাপ্ত দাম না পাওয়ার কারণে আসলে নতুন কাঁচা পেঁয়াজ তখনই তুলে যখন পর্যাপ্ত দাম পায়, কিন্তু দাম কম হওয়ার কারণে যেহেতু লস হইতেছে, এই কারণে একটু আস্তে আস্তে তুলতেছে। এখন দেখলাম কিছু কিছু পেঁয়াজ একটু পরিপক্ক হয়েছে এবং একটু দাম মানে পুষ্ট হয়েছে, একটু সাইজে বড় হয়েছে। আমরা এই পেঁয়াজের ব্যবসায়ী আব্দুল খালেক ভাইয়ের সাথে আমরা কথা বলবো যে পেঁয়াজ কি দরে কিনছে, যেহেতু কৃষকদের সাথে আমাদের সাক্ষাৎ হয় নাই, খালেক ভাইয়ের মাধ্যমে জানবো পেঁয়াজ কি দরে কিনতেছে। আমাদের একটু বলেন আজকে কেমন দরে পেঁয়াজ কিনলেন?
আসসালামু আলাইকুম ভাই, আজকে আমাদের হাট তো ভোর 6টার থেকে লাগে, তা ভাইদের আসতে একটু দেরি হয়ে গেছে, এই জন্য আইসা হাটের পেঁয়াজ পাই নাই, কিন্তু আমি যে পেঁয়াজ কিনছি সেটাই করতেছে, পরিদর্শন করতেছে।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে পেঁয়াজ কিনছি সর্বোচ্চ নিচে কিনছি 1250, উপরে কিনছি 1400 টাকা।
1400 টাকা। তার মানে পেঁয়াজ এই যে উঠানামা করে, আসলে কি এটা কি আপনাদেরই কোনো কারসাজি নাকি পেঁয়াজে কৃষকের আমদানির উপরে?
হ্যাঁ, না, এটা হলো বাজারের বিক্রির পর আমরা যে জায়গা বিক্রি করি সেই জায়গার অনুযায়ী হাটের বাজারটা আপ ডাউন হয়। আমাদের কালকে বেচছে 38 টাকা, আমরা এখানে 1400 কিনছি। আজকে বাজার কম বেচতেছে, আজকে কমে কিনছি।
এখন কি বাইরের পেঁয়াজ কি আমদানি হইতেছে নাকি?
না, বাইরের আমদানি হইতেছে, কিন্তু বাইরের পেঁয়াজের দাম কম না তো। বাইরের পেঁয়াজ কালো 60 টাকা 59 টাকা পেঁয়াজ বিক্রি হয়েছে, বাইরের পেঁয়াজের দাম কম না, কিন্তু আমাদের দেশে অনেক আমদানি হয়েছে, অনেক কৃষক লাগাইছে, কিন্তু কৃষকের এখন ক্ষতিগ্রস্ত হইতেছে। কৃষক অতিরিক্ত লাগানোর কারণে কম দামে বিক্রি করা লাগতেছে।
আমরা চাই কৃষকদের একটু সাপোর্ট দেওয়ার জন্য। আসলে কৃষক যদি দাম কম পায় তাহলে পরবর্তীতে আমাদেরই বেশি দামে কিনে খেতে হবে বা বাইরে থেকে আমদানি করতে হবে। আর কৃষকদের প্রতি একটা অনুরোধ থাকবে যে আপনাদের চাষাবাদের যে খরচ তার চেয়ে একটু লাভ হলে যেন পেঁয়াজগুলো বাজারে পর্যাপ্ত ছেড়ে দেয়। বাজারে যদি পেঁয়াজ কৃষক না ছাড়ে তাহলে বাজারের উপর চাপ পড়ে এবং সরকার বাধ্য হয় বাইরে থেকে পেঁয়াজ আমদানি করার। আবার পেঁয়াজ যখন বাইরে থেকে আমদানি হয়ে যায় তখন কিন্তু আবার কৃষক আবার লস খায়।
বাজারটা কৃষকের এক হাটে বাজারের দাম দেখে ওই হাটে পেঁয়াজ।
এই জন্য সবার সাথে সবার সামঞ্জস্য থাকা দরকার। আমরা আরেকটা ঘরে একটা ঘর দেখাইছি, যেহেতু আমরা কৃষকের সাথে কথা বলতে পারিনি, আমরা আরেকটা ঘরে আসলাম যে দেখানোর জন্য। এরা সাধারণত পেঁয়াজ কিনে এই বস্তায় ভরে ফেলছে। ভাইদের সাথে দাম জানবো কি দরে কিনছে। দেখেন পেঁয়াজগুলো কিন্তু সাইজ সুন্দর হয়ে গেছে, আরো বড় হবে পেঁয়াজ যখন পাতা মরে যাবে বা আর একটু সাইজ আর একটু বড় হবে। তো হ্যাঁ, এখন কিন্তু একটু দাম এই সাইজে বড় হলে কৃষকদের একটু পোষায় যাবে, যদিও দাম পর্যাপ্ত না। আমরা কি ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো একটু। আসুন ব্যবসায়ী ভাই কি দরে কিনছে, আজকে কি দরে পেঁয়াজ কিনলেন?
আজ পেঁয়াজ কিনছি 1350, 1400, 1400।
1350, 1400। পেঁয়াজ মাঝে মাঝে উঠানামা করতেছে আপনাদের চাহিদার।
হ্যাঁ, বাজার ওঠানামা করতেছে তো সবসময়ের জন্য। কালকে বেশি গেছে, একটু কম গেল।
এই যে আপনারা যে পেঁয়াজ বস্তায় ভরে প্যাকিং করতেছেন, আপনি কোন এলাকায় পেঁয়াজ সরবরাহ করেন?
আমরা সর্বকাল লাকসাম
লাকসামে। সবসময় কি লাকসামে দেন না কোন অন্য এলাকায়?
চিটাগং দিই, চিটাগং দিই, লাকসাম দেই, সিলেট দেই।
চিটাগাং, লাকসাম বা সিলেটে দেন।
তাই ভাইয়ের কাছে জানলাম যে আজকে 1300, 1350 থেকে 1400 পর্যন্ত।
1400 পর্যন্ত
আজকে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
কেবল আমদানি হইতেছে আর কি আমার এই জায়গা এলাকা।
তার মানে আমরা ওই আরেক ঘরে দেখলাম মোটামুটি আমদানি ভালো আছে, আপনাদেরও দেখলাম ভালো, এই সিজন অনুযায়ী একটু ভালো আমদানি আছে।
ভালো হয়েছে আমদানি হচ্ছে।
আমাদের এই পেঁয়াজের চাষাবাদ থেকে শুরু করে পেঁয়াজ তোলা, বাজারে নিয়ে আসা, বাজার থেকে বাজারে নিয়ে আসা পর্যন্ত কিন্তু শেষ নাই। এখানে এসে দেখেন এই প্রত্যেকটা বস্তায় ভরা হয়, বস্তা প্রসেস করা হয়, আবার প্যাকিং করা হয়। এর সাথে অনেক শ্রম আছে, অনেক শ্রমজীবী মানুষ বা আমার অনেক ভাইয়ের এর সাথে জড়িত আছে। এর মধ্যে আমার এক ভাই, ভাই আপনি এই যে পেঁয়াজ বস্তায় ভরতেছেন,
হ্যাঁ, এগুলো আমি লাগাইছি, কিন্তু আমার এবার লস আছে।
পেঁয়াজ লাগাইছিলেন, এবার
হ্যাঁ হ্যাঁ, মুরগি লাগাইছি, এবার লস আছে।
লস হইতেছে, পেঁয়াজ এখন আস্তে আস্তে আলাদা লস আছে।
হ্যাঁ হ্যাঁ, আধা আধি লস আছে।
তার মানে পেঁয়াজ কত টাকা হলে এবার আপনার যে পরিমাণ খরচ হয়েছে,
এইবার যদি বর্তমানে যে বাজারে ভাব 2000 টাকা বাজার থাকলে পারে আর কি চালানটা আর কি উঠতে পারতো।
2000 টাকা বাজার থাকলে আসলে কৃষকরা তাদের চালান পাবে। হ্যাঁ, কৃষক বাজারে পেঁয়াজ দাম যেভাবে আছে, যদি এবার আশা করতেছি পর্যাপ্ত পেঁয়াজ আমদানি আছে বা উৎপাদন আছে, আশা করি 2000 টাকা মধ্যে বাজার সরকার যেন চেষ্টা করে যে পর্যাপ্ত আমদানি না করলে বা বাজার সহনীয় অবস্থায় থাকলে কৃষকের লস হবে না। প্রিয় দর্শক, আমরা কিছুদিন গ্যাপ দিয়ে আবার বাজারে আসছি। আশা করি আমরা চেষ্টা করব প্রতিনিয়ত যে পেঁয়াজের আমদানি বাড়তেছে বা সরবরাহ বাড়তেছে, আমরা আপনাদের নিয়মিত আপডেট দেবো। সাথেই থাকবেন প্রিয় দর্শক। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।